Hey everyone, welcome back to my channel and welcome back to my another new video. So আজকের ভিডিওটা খুবই হেল্পফুল হতে চলেছে ছেলে কিংবা মেয়ে সবার জন্য। আজকে আমি তোমাদের সঙ্গে একটা face pack share করব, যেটা যার কাছে তোমাদের নামি দামি ফেসিয়ালও হার মেনে যাবে। তোমরা এই ফেস প্যাকটা ইউজ করলে পেয়ে যাবে ইনস্ট্যান্ট একটা গ্লো। আজকের এই ফেস প্যাকটা তোমাদের নামি দামি ফেসিয়ালকেও হার মানাবে। তোমরা বিয়ে বাড়িতে যাও কিংবা যে কোনো অকেশনেই যাও না কেন, তার আগে যদি তোমরা এটাকে অ্যাপ্লাই করে নাও, তো তোমরা পেয়ে যাবে ইনস্ট্যান্ট একটা গ্লো। তোমরা পার্লারে গিয়ে যে নামি দামি ব্র্যান্ডেড ফেসিয়ালগুলো ইউজ করার পরে যে গ্লোটা পাও, সেটা যদি তোমরা কয়েকটা ইনগ্রিডিয়েন্ট ইউজ করে ঘরে বসেই পেয়ে যাও, তাহলে আর পার্লারে যাওয়ার দরকারই পড়বে না। আজকের এই ফেসিয়ালটা তোমাদের শুধু গ্লো প্রোভাইড করবে না, যাদের পিগমেন্টেশনের প্রবলেম আছে, প্রচণ্ড ট্যান পড়ে গেছে, তো তারপরে যাদের ফেসে স্পটের প্রবলেম আছে, বিভিন্ন পিম্পল স্পট, এইসব স্পটও তোমাদের এই ফেস প্যাকটা তোমাদের রিমুভ করে দেবে। তো চলো তোমরা দেখে নাও এই ফেস প্যাকটা কীভাবে বানাবে, কি কি ইনগ্রিডিয়েন্টের দরকার পড়বে আর কিভাবে সেটা ইউজ করবে, চলো সেটাই দেখে নাও।
এখানে আমি নিয়ে নিলাম একটা আলু আর একটা টমেটো মিডিয়াম সাইজের। তোমরা যদি একবারের জন্য বানাও সেটা তোমরা হাফ করে নিয়ে নিতে পারো। তারপরে আমি এটাকে মিক্সারে গ্রাইন্ড করে নেব আলু আর টমেটোটাকে। তারপরে এটার থেকে রসটা বের করে নেব। এই রসটা তোমরা কোনো ছাঁকনির সাহায্য নিতে পারো কিংবা কোনো সুতির কাপড় থাকলে সেটার সাহায্যে তোমরা সেই রসটাকে বের করে নিতে পারো। তারপরে এর মধ্যে আমি একে একে মুলতানি মাটি, তারপরে বেসন অ্যাড করে নেব। তারপরে অ্যাড করে নেব লেবু। তোমরা একবারের জন্য বানালে সব কিছু এক চামচ এক চামচ করে নেবে। আর যেহেতু আমি একটু বেশি করে বানালাম, তার জন্য আমি একটু কোয়ান্টিটিটা বেশি পরিমাণে নিলাম। তারপরে এই সবগুলো আমি একসাথে মিক্স করে নেব। মিক্স করে দেন আমি ফেসে অ্যাপ্লাই করে নেব। তো চলো দেখে নাও আমি কীভাবে অ্যাপ্লাই করি। এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করার জন্য সবার ফার্স্টে ফেস ওয়াশ দিয়ে ভালো করে ফেসটাকে ক্লিন করে নেবে। তারপরে তোমরা হাতের সাহায্যে বা কোনো ব্রাশের সাহায্যে তোমরা এই প্যাকটাকে অ্যাপ্লাই করে নেবে পুরো ফেসে। তারপরে ফেসে অ্যাপ্লাই করা হয়ে গেলে তারপরে এই প্যাকটাকে তোমরা গলায়ও ইউজ করতে পারো, গলায়, ঘাড়ে। তারপরে যাদের হাতে ট্যানের সমস্যা আছে তোমরা চাইলে হাতেও এটাকে ইউজ করতে পারো।
মুলতানি মাটি আমাদের স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে আর স্কিনে পিম্পল প্রবলেম, জ্বালা ভাব, লালচে ভাব ইত্যাদি দূর করতেও সাহায্য করে। আর বেসন একটি টনিক হিসেবে কাজ করে আর আমাদের স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে। আর টমেটো আমাদের স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে। আলুর রস আমাদের বিভিন্ন দাগ ছোপ কমাতে সাহায্য করে আর যাদের পিগমেন্টেশনের প্রবলেম আছে সেটা কমাতে সাহায্য করে। আর লেবুর রসে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা ত্বকের কালচে ভাব, দাগ ছোপ দূর করতে সাহায্য করে। যাদের চোখের নিচে ডার্ক সার্কেলের প্রবলেম আছে তোমরা এই প্যাকটাকে চোখের নিচে ভালো করে অ্যাপ্লাই করে নেবে। এই প্যাকটা লাগানো হয়ে গেলে 20 মিনিটের জন্য রেখে দিতে হবে শুকোনোর জন্য। তারপরে নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে ধুয়ে নিতে হবে। গ্লোটা জাস্ট তোমরা নিজেরাই দেখো আগে এবং পরে কতটা গ্লো করছে। আমি অন্য কিছু অ্যাপ্লাই করিনি, শুধুমাত্র জল দিয়ে ধুয়ে এসেছি।
তো আমি ভিডিওতে সব কিছু দেখিয়ে দিলাম কিভাবে তোমরা এই ফেস প্যাকটাকে বানাবে, কিভাবে ইউজ করবে। আর এই ফেস প্যাকটা তোমরা রেগুলার ইউজ করতে পারো, ছেলে কিংবা মেয়ে তোমরা সবাই ইউজ করতে পারো। কোন বিয়ে বাড়িতে বা কোনো ওকেশনে যাওয়ার আগেও তোমরা এটাকে ইউজ করতে পারো, বা যে কোনো সময় রাতে ঘুমানোর আগে বা স্নানের আগে তোমরা এটাকে ইউজ করতে পারো। এটা একটা instant glow provide করে। তো তোমরা যারা চাইছো বাড়িতে বসেই ফেসটাকে গ্লো করে নিতে, বা যারা পার্লারে গিয়ে ফেসিয়াল করতে চাও না, তো তোমরা এটাকে নিশ্চয়ই একবার ইউজ করে দেখো। এই ফেস প্যাকটা ইউজ করলে তোমরা নিজেরাই তোমরা দেখতে পারবে ইনস্ট্যান্ট একটা গ্লো যে চলে আসে। এই ফেস প্যাকটা বানিয়ে তোমরা ফ্রিজে স্টোর করে রাখতে পারো এক সপ্তাহের মতো। তোমরা বেশি করেও বানিয়ে নিতে পারো, বা তোমরা চাইলে ডেইলিটা ডেইলি বানিয়েও ইউজ করতে পারো। আর এই প্যাকটা শুধু তোমরা ফেসেই নয়, গলায়, ঘাড়ে, তারপরে হাতে যাদের ট্যানের সমস্যা আছে, আমাদের অনেকেরই হাতে ট্যান পড়ে যায়, তো তোমরা এটাকে হাতেও ইউজ করতে পারো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে like, comment, share করে দিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে পরে নেক্সট কোনো ভিডিওতে। চলো টাটা।